আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ডেওয়া ফল দিয়ে টক রান্না করব। সেজন্য আমাকে রুই মাছের মাথা লাগবে। একটা রুই মাছের মাথা নিয়ে নিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর সবগুলো একসাথে নেড়ে চেড়ে বসিয়ে দিব। রান্নার জন্য চুলায় বসিয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করব। অপেক্ষা করব বলক আসার আগ পর্যন্ত। আমার মাছটা বলক চলে আসছে। এখন আমি নেড়ে চেড়ে মাছের মাথাটা ভেঙে দিব। মাছের মাথাটা ভাঙলে দেখা যায় মাছের মাথার স্বাদটা পুরো টকে ছড়ায়, এজন্য টকটা খেতে খুব ভালো লাগে। এখন আমি এখানে একটা বড় আস্ত টমেটো কুচি অ্যাড করব। দিয়ে দিব চারটা লঙ্কা ফালি, কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিব। ঝাল যে যেমন খাবেন বুঝে দিবেন, কিন্তু টকে একটু ঝাল কম হলেই ভালো লাগে। এখন আমি এই সবগুলো একসাথে একটু কষিয়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আগে থেকে ধুয়ে এবং ধুয়ে রাখা ডেওয়া ফলগুলো এখানে দিয়ে দিব। আর আপনারা কে কে এ ফল দিয়ে টক রান্না করে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর এই ফলটা দিয়ে টক রান্না করে খেলে অনেক মজা লাগে। আর এই গরমে টকটা থাকলে বাসা আর কিছুই লাগে না। খুবই মজাদার একটি খাবার এবং কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি। আর এই টক থাকলে বাসা ছোট থেকে বড় সবাই এই টক দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে। এখন আমি সবগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি অ্যাড করে দিব। এখানে
রাঁধুনি।
পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে অল্প সময়ের ভিতরে খুব মজাদার একটি রেসিপি রান্না করা যায়। আপনারা বাসায় ট্রাই করবেন। আর যারা এই ফলটা চিনেন তারা অবশ্যই এই ফলের মজাটা বুঝবেন। এই ফলটা দিয়ে টক রান্না করলে টক খেতে খুবই মজা হয়, যেটা বলার ভাষা থাকে না। আর গরমে বাসায় যদি টক থাকে তাহলে আর কিছুই লাগে না। আমি এটা বলক আসার পর অপেক্ষা করবো এই ফলটা সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে।
নেড়ে চেড়ে রান্নাটা করে নিলাম। আমার ফলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিব। বেশিক্ষণ রান্না করব না, তাহলে আমার রান্নার স্বাদটা চলে যাবে। আর টক রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে খুব মজাদার টক রান্না করা যায়। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। যদি ভালো লাগে আমার রান্না তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।